Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আচ্ছা, বেচুকে ফার্স্টে একটা প্রশ্ন করবো আমি, যদিও বেচু শুনবে না, কিন্তু বেচুর ভিউয়ার্সরা যদি কেউ দেখো বা আমার ভিউয়ার্সরা, তো তাদের উদ্দেশ্যেই করবো আর কি, কারণ মনে আমার এই প্রশ্নটা জেগেছে। যে মেয়েটাকে বেচু চেনেই না, যে মেয়েটার সঙ্গে দূর দূর বেচুর কোনো যোগাযোগ নেই, বেচুর কথা মতো আমরা কোথা থেকে কি শুনছি, কার মুখ থেকে কি জানছি সেটা সাইডে সরিয়ে রেখে বেচুর কথাকে প্রাধান্য দিয়ে আমি এই প্রশ্নটা করছি। তাহলে বেচুর এত কনসার্ন কিসের এই মেয়েটার প্রতি? কিসের এত কনসার্ন যে মেয়েটা কেমন আছে, মেয়েটা বেঁচে আছে নাকি, মেয়েটা ভালো আছে নাকি, সেই ব্যাপারে বেচু সহ বেচু তার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অভিযোগ জানিয়েছে যে তোমরা এত অমানবিক, মেয়েটার ব্যাপারে কোনো কিছুই ভাবছো না। অবাক লাগছে না তোমাদের? আরে যে মানে যে ঘটনাটার জন্য বা যার জন্য আমাকে আজকে এত নেগেটিভিটি ফেস করতে হচ্ছে, বলতে গেলে আমার সুনাম নষ্ট হচ্ছে, আমাকে বেচুর কথা মতো থানায় দৌড়তে হলো। বেচু একটা, এখন তো জানো বেচু নিচে মুখে বলেছে কত রকম কেসে ফেসে রয়েছে, তো সেই কেসগুলোর মধ্যে জড়িয়ে রয়েছে, সেখানে এই ধরনের অভিযোগ, এই ধরনের গন্ডগোল তার একটা বিশাল প্রভাব ফেলতে পারে। তো সেই গন্ডগোল হবার পরেও বেচু কেন ওই ধরনের, ওই টাইপের, ওই রকম নোংরা মহিলার ব্যাপারে এতটা কনসার্ন? হ্যাঁ, বেচু কেবল মেয়েটা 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 বলে যাচ্ছে, কিন্তু মেয়েটা তো মেয়েটা নয় রে ভাই, তার বয়স আছে বোঝা যাচ্ছে, হ্যাঁ, কারণ সে কচি নয়। তার একটা যদি কুড়ি বাইশ বছরের মেয়ে থাকে, যে কিনা প্রায় টিনার সমবয়সী, তো সেই রকম মেয়ে যার থাকে, যে অলরেডি ডিভোর্সড, বা তারপরেও আট বছর অন্য একটা ছেলের সঙ্গে লিভ ইন রিলেশনে রয়েছে এবং সেই রিলেশনে থাকাকালীন তিন তিনবার অ্যাবর্ট করেছে, সেই মেয়ে আবার দাবি করছে সে কোনো ইউটিউবারের সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক রেখেছে, সে ফোনেই হোক, বাস্তবেই হোক, যেভাবেই হোক, যোগাযোগ তো ছিল, সেটা মেয়েটা তার বক্তব্য দিয়ে বলেছে কোনো এক ইউটিউবারের সঙ্গে। আমরা কিন্তু কখনো বলিনি কোন ইউটিউবার, ঠিক আছে? সেটা কিন্তু এরাই বিভিন্ন ঘটনা, বিভিন্ন কথার মাধ্যমে নিজেরাই প্রমাণ করে দিচ্ছে যে কারা কার সঙ্গে কোনভাবে কখন কবে থেকে কতটা ইচ্ছানুসারে যোগাযোগ রেখেছিল, ঠিক আছে? দেখো, আমি যদি তার ব্যাপারে কনসার্নই না হই তো আমি তাকে নিয়ে কেন কথা বলবো? আমি যদি তার ব্যাপারে মানে কি বলবো, মানে কোনো সময় জানি না, হুটকো ঝামেলা এসে পড়লো বলে মনে হয়, তো সেই ব্যাপারটাকে কেন আমি দুদিন ধরে আমার মন কি বাতের মতো করে সবার সামনে এরকম সাজিয়ে রাখবো? ওয়াই এতটা কনসার্ন কি করে বেচু দেখাতে পারছে? এই প্রশ্নটা আমার সবার আগে, তারপরে আদার্স জিনিস আনবো। কেন, কিসের জন্য? এই হিউম্যানিটি বেচুর তো থাকার কথা নয়, কারণ বেচু অলরেডি তার পাঁচ বছরের বিবাহিত বউকে যেভাবে ছিঁড়ে ছিঁড়ে বেছে বেছে খাচ্ছে, আজকের ডেটের লাস্ট কালকের ব্লগিংয়েও একই কথা বলেছে, সে নাকি অন্যের হাত ধরে বেরিয়ে গেছে। অন্যের হাত ধরে বেরিয়ে গেলে এখনও তো অন্যের হাত ধরে নেই। আর অন্যের হাত ধরে বেরিয়ে গেছে মানেটা কি? অন্যের হাত ধরে বেরিয়ে গেছে মানেটা কি? সে তার বাবা মার সঙ্গে গেছে, কারোর হাত ধরে ট্যাং ট্যাং করে বেরিয়ে যায়নি। তুই কারোর নাম সামনে এনেছিস, তারপর সে সেটাকে স্বীকার করেছে। তোর বলার আগে সে এক চুল স্বীকার করেনি এবং সে কাউকে দেখায়ও নি, সে কারোর সাথে দাঁড়িয়েও বলেনি দেখো এ আমার বয়ফ্রেন্ড, কোনোদিনও বলেনি। শুধু একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, কারণ তুই এবং তোর সঙ্গের কন্টেন্ট ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে তার বন্ধুকে এবং বন্ধুর ফ্যামিলিকে নোংরা অপবাদ দিচ্ছিলিস, সেইটার প্রতিবাদ দেওয়ার জন্য বা করার জন্য সে সমস্ত কিছু নিজের ঘাড়ে ঘাড় পেতে নিয়েছিল। কারণ সে ভেবেছিল এটা করলে তার বন্ধু এবং বন্ধুর ফ্যামিলি বাঁচবে। অনেক কিছুই কথার পরিপ্রেক্ষিতে আসবে, কাজে তুই কাউকে খারাপ বলবি, তোর পক্ষের লোকেরা কাউকে খারাপ বলবে আর আমরা মেনে নেবো তা তো নয়। যেমনভাবে তুই একটা খারাপ বা চরিত্রহীন মেয়েকে ভালো বলার চেষ্টা করছিস, চরিত্রহীনই তো তোর কথা মতো। তোর বউ যদি একটা হোয়াটসঅ্যাপ চ্যাটের জন্য পরকীয়ার মতো জঘন্য অপরাধ করতে পারে, তো এই মেয়েটা তো অলরেডি আট বছর লিভ ইন রিলেশনে রয়েছে এবং সেই থাকাকালীন সে হিল্লি দিল্লি চারদিকে ঘুরেছে এবং প্রেগনেন্টও হয়েছে, অ্যাবর্শনও করেছে। এই মেয়েটিও তো তার বাচ্চাকে ফেলে চলে এসেছে তার হাজব্যান্ডের কাছে, এবং সেই বাচ্চা এখন যথেষ্ট বড় এবং সে নিশ্চয়ই তার বাচ্চাকে নিজের কাছে আনতে চায়নি, আমার যদ্দূর মনে হয়, কারণ সে তো ঝাড়া হাত পা থাকতে চেয়েছে। তাই তো ডিভোর্সের পর অন্য কারোর সাথে লিভ ইন রিলেশনে রয়েছে তাকে বিয়ে না করে, তারপরেও তার চুকচুকানি যায়নি, সে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, পয়সা কামাবার চেষ্টা করছে। বোঝা যাচ্ছে যে চরিত্র কতটা নোংরা। আর আমাদের বেচু, মানে বেচু দা কারোর কারোর এই নোংরামোর সঙ্গে সহমত জানিয়ে মেয়েটার প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে। বলো এবার তোমরা কি বলবে? আমরা কিছু বলবোই না, আমরা কিছু বলবোই না, সব এমনি লোকের সামনে চলে আসবে। কমেন্টস বক্স, তোর কমেন্টস বক্স, তোরই ভিউয়ার্সরা তোকে শেখাচ্ছে যে তুমি না নোংরার সঙ্গে বাস করবে না, তুমি না ইউজড জিনিস ব্যবহার করবে না, তাহলে তুমি কি করে এই চরিত্রহীন বা এই নোংরা মেয়েটাকে সাপোর্ট করো? আজকে তোরই পক্ষের বড়দি দিদিরা বলতে বসেছে, হ্যাঁ, এইরকম মেয়েটার কি বাঁচার অধিকার নেই? কি হয়েছে, একটা ডিভোর্স হয়েছে, কি হয়েছে, সে লিভ ইন রিলেশন করেছে, তারপরেও কি তার বাঁচার অধিকার নেই? নিশ্চয়ই আছে, অবশ্যই আছে। কেন আমরা কারোকে বলতে পারি যে তোমার এটা করার অধিকার নেই, বাঁচার অধিকার নেই? এটা কি আমরা বলতে পারি? একজন হিউম্যান বিং হয়ে আরেকজন হিউম্যান বিংকে আমরা বলতে পারি? কখনো পারি না। কারণ তার আয়ু, তার জীবন, তার সিদ্ধান্ত, তার বাঁচা, তার মর্জি। আমাদের এখানে কি? আমরা তো দেখব যে যে নাকি পরিষ্কারের দোহাই দেয়, ক্লিন অ্যান্ড ক্লিয়ার ইমেজ দেখায়, যে নাকি নোংরা তার ওয়াইফের সঙ্গে থাকতে চায় না, সে এরকম একটা নোংরা রিলেশনকে সাপোর্ট করে। এটাই তো আমাদের অবাক করে দিচ্ছে। আমরা সারপ্রাইজড হচ্ছি, এটা অনেক বড় সারপ্রাইজ আমাদের কাছে। আশা করি আমি বোঝাতে পারছি আমি আমার ফিলিংসটা। বেচুর কি ফিলিংস, বেচুর কি টেস্ট, বেচুর কি কোয়ালিটি, সে তো বেচু দেখিয়ে দিচ্ছে পদে পদে। তার ভিউয়ার্সরা চমকে যাচ্ছে, এ এরকম, এ না নো তার নোংরা বউকে নেবে না বলেছিল, তাহলে এই নোংরা মেয়েটাকে কি করে সাপোর্ট করছে? ঘরে তোলা তো পরের কথা, সেটা তো এখনো তারা মানতেই পারেনি, ওটা তো ভাবতেই পারেনি, আমরাও এখনো ভাবতে পারিনি। এচুকে এখনো আমরা বলতে গেলে পরিষ্কারভাবে দেখিনি কে এচু, অরিজিনাল এচু কে, কিন্তু এচু তো একজন আছে, কে আমরা দেখতে পাইনি, কিন্তু আছে। এখন এচুর সঙ্গে বেচুর রিলেশনটা কি সেটাও তো আমরা জানি না। সে হেল্পিং হ্যান্ড না বাচ্চার প্রাইভেট টিউটর নাকি অন্য কিছু, girlfriend, best friend, dear friend, etcetera etcetera. তা এত কিছু বলার আগে বাচ্চার টিচারকে একবার দেখাস তো, আমরা একটু দেখতে চাই, যে নাকি দুবেলা এসে বাচ্চাকে পড়ায়। কিছুদিন আগে বলি না ঠিক হয়ে গেছে, তো এখনো তো বাচ্চার যাই গন্ডগোল হোক, বাচ্চার পড়াশোনা তো বাচ্চার পড়াশোনার জায়গায় থাকবে, তো টিচারই তো আসবে পড়াতে। দেখাস তো যে সকালে দেখো ওই ঘরে বাচ্চা টিচারের কাছে পড়ছে, দেখাস তো। দুবেলা আসবে না, দুবেলা পড়াবে, তা দুবেলাই দেখাবি। টিচার পড়াচ্ছে একটা তার স্টুডেন্টকে, এটা তো কোনো নোংরামি নয়, এটা দেখাবি, না দেখাবার কি আছে? এবং রেগুলার দেখাবি, কারণ তোর এটা দেখানো কর্তব্য। কারণ তুই একজন মার কাছ থেকে তার সন্তানকে নিজের কাছে রেখে দিয়েছিস, তার ভালো পারভারিশ করবি বলে, তাকে বেস্ট এডুকেশন দিবি বলে, তাকে মানুষের মতো মানুষ গড়ে তুলবি বলে। তো সেখানে তোর শিক্ষা তো মাস্ট, শিক্ষা গুরুটাকে সেটা তো দেখাতে হয়। এটা তো মানে একজন ভালো ব্লগারের বৈশিষ্ট্য যে আমি যেটা বলেছি আমি সেটা করে দেখাচ্ছি, দেখো আমার দিক দিয়ে আমি আমার সমস্ত কথা রেখেছি, তো এটা তো দেখাতে হয়। নাকি এখন এই গন্ডগোলে টিচারও নেই, নাকি টিচার চলে গেছে, নাকি টিচার ছেড়ে দিয়েছে, নাকি টিচার মানে এচু, মানে এচু মানে টিচার, কোনটা? ডাউট তো অনেক কিছুই হচ্ছে, সেই ডাউটগুলো ক্লিয়ার করার দায়িত্ব হলো তোর। আঙ্গুল তোর দিকে উঠেছে এবং অন্য কেউ তুলেছে, তাকে পাগল ছাগল প্রেমিক পাগল এসব বলার আগে নিজের অবস্থাটা ভাব। এই অবস্থাতে তুইও ছিলি যখন তোর বউ তোর বাড়ি ছেড়ে চলে গেছিল, তোরও এরকম পাগলের মতো অবস্থা হয়েছিল, মনে আছে? সেই বাড়ি থেকে পালিয়ে যাওয়া, সেই একটা চার মিনিট অমুক সেভেন সেকেন্ডের একটা ভিডিও লাইভ আসা, যেটা কিনা তুই প্রাইভেট করে দিয়েছিস। বলছি আমরা যদিও বা অনেকে অনেকে বলেছে ডিলিট, ডিলিট তো নয়, প্রাইভেট করে দিয়েছিস। কারণ তুই এত শেয়ানা, তুই চ্যানেলে ডিলিট করবি না, মানে চ্যানেলের ক্ষতি তুই করবি না, আর চ্যানেলের ভিডিও ডিলিট করলে কি ক্ষতি হয় সে তো আমরা জানি। তুই প্রাইভেট করে রেখেছিস, ডিলিট তুই করিসনি।
তাহলে তখন তুই পাগল ছিলি না? কারণ একবার লাইভ করছিস, একবার ডিলিট করে দিচ্ছিস, মানে প্রাইভেট করে দিচ্ছিস, একবার পালিয়ে যাচ্ছিস, আবার বাড়িতে চলে আসছিস, আবার এক মাস ধরে ভিডিও দিসনি বা মানে কয়েকদিন, তারপর আবার একদিন দিতে শুরু করলি, একবার বললি আমার আর ব্লগিং করা হবে না, আবার রেগুলার বেসিস ব্লগিং করতে শুরু করলি। তা এগুলো পাগলামি ছিল না? ছিল তো, অনেক পাগলামি ছিল, সেগুলো আমরা দেখেছি তখন। সদ্য সদ্য বউ চলে গেলে বা ব্লগিং এর নায়িকা চলে গেলে এরকম পাগলামি সবাই করে, ঠিক আছে? কাজে আরেকজনকে এখন তুই পাগল বলে যে প্রশান্তিটা অনুভব করতে চেষ্টা করছিস সে তো তুই পাবি না, কারণ তুই এই অবস্থাটা ফিল করতে পারবি, তুই বুঝতে পারছিস যে পাঁচ বছরই থাক আর আট বছরই থাক, ভালো না বাসলে তবেই এটা করা যায়, যেমন তুই করেছিলি, তাই না? তার মানে তুইও যা, ওই সোনুও তাই। অর্থাৎ তোরা ইউজ করতে জানিস, ভালোবাসতে জানিস না। তোদের দরকারে, তোরও দরকার ছিল, তার জন্য তুই অভিনয় করে গেছিস পাঁচ বছর ধরে। হ্যাঁ, তোদের একটা সন্তান আছে, সেটাকেও তুই ইউজই করেছিস, তোর কাজে এখনো করছিস, তার জন্যই তো সমস্ত কিছু আঁকড়ে ধরে বাঁচতে চাইছিস, একটা জিনিস হাতছাড়া করতে চাইছিস না। বউয়ের অধিকারটা অব্দি কেড়ে নিয়েছিস, মায়ের অধিকার কেড়ে নিয়েছিস, এখন বাদ বাকি আরো ওর প্রাণটাও কেড়ে নেওয়ার চেষ্টায় ছিলিস। তাই তো তোর সবসময় প্রতিটা কথায়, প্রতিটা কথার মাঝে চলে আসে এইরকম একটা ব্যাপার ঘটলো ওই মেয়েটার সাথে, যদিও মহিলা, সে কি বেঁচে আছে বলে তোমরা মনে করছো? সে কি বেঁচে আছে? মানে তোর কাছে কোনো পুরুষ কোনো মেয়ের বিরুদ্ধে কিছু বলা বা তার এগেনস্টে কিছু দেখালে, মানে চ্যাট বল, ও ভিডিও দেখেছে, তুই চ্যাট দেখিয়েছিস, এগুলো দেখালেই কোনো মেয়ের সুইসাইড করে নেওয়া উচিত, তার আর বাঁচার কোনো অধিকার নেই তোর মতে। মানে তার মানে তুই ভাব তুই কতটা ক্রিমিনাল মাইন্ডেড। আজকের ডেটে বসে আমরা পুরো বুঝতে পারছি তুই, তোর মনে এগুলো ছিল যে আমি এত নোংরামি করব, মানে এত নোংরা প্রচার করাবো আমার সোকল্ড ওয়াইফের বিরুদ্ধে, এমনকি তোর নিজের দিদির বিরুদ্ধেও, যাতে এরা আর মুখ তুলে তাকাতে পারবে না, মাথা উঁচু করে বাঁচতে পারবে না, মানে তারা এই পৃথিবীতে আর এক্সিস্টই করবে না, অন্তত ইউটিউবের পৃথিবীতে তো বটেই। এটাই তোর একটা কল পরিকল্পনা ছিল যাতে তুই ফেইল্ড হয়ে গেছিস। কতটা কনস্পিরেসি থাকলে, কতটা ষড়যন্ত্র থাকলে মানুষ এই রকম ডেঞ্জারাস, হিপোক্রিট আর ক্রিমিনাল মাইন্ডেড হতে পারে। শুধু নিজে, শুধু নিজে। আজকে এচু খেচু লিচু যাই বল না কেন, তাকেও তুই তোর প্রয়োজনে ইউজ করছিস। জান, তুই না জানলেও আমরা জানি, কারণ তুই জানিস এরকম একজনকে এখন তোর বাড়িতে প্রয়োজন, তোর মার হেল্পের জন্য, তোর বাচ্চার দেখাশোনার জন্য, তোর মনোরঞ্জনের জন্য তো বটেই। সে কথাই বল, গল্পই কর, গানই গা, নাটকই শোন, সিনেমাই দেখ, যাই কর, দরকার তোর এখন দরকার।
কিন্তু বিয়ে তুই করবি না, বিয়ে তুই করবি না, কারণ তুই জীবনে আর কাউকে বিশ্বাসই করতে পারবি না, এইটুকু বুঝে গেছি আমি। কারণ তোর মনে প্রাণে এখন ভয় ঢুকে গেছে যে বিয়ে করা মানেই তো সত্য জন্মানো, সত্য জন্মানো মানে আমার জিনিসটা তার হয়ে যাওয়া। অ্যাকচুয়ালি তুই হলি পুরোপুরি একটা সেলফিশ ব্যক্তি, যে কিনা নিজেকেও কারোর সাথে শেয়ার করিস না, তোর প্রয়োজনে তুই লোককে ইউজ করিস, আর তোকে কাউকে ইউজ করতে দিস না। কিন্তু বলে না, বাপেরও বাপ আছে আর মাথার উপরে ভগবান আছে, তো তোকেও পুতুল নাচ নাচাবার মতো লোক দেখ ওয়াইটিতে আছে। এখন তোকে তার কথায় উঠতে, বসতে, শুতে, খেতে, এমনকি কথা বলতে হচ্ছে। এই যে তুই বাধ্য হয়েছিস মেয়েটার ব্যাপারে তোর সহানুভূতি দেখানোর জন্য, এটাও কিন্তু তুই বাধ্য হয়ে করছিস। কারণ এর আগে অনেক এমন কিছু ঘটনা হয়েছে তোর বিরুদ্ধে, তুই কিন্তু তখন টু শব্দ করিসনি, কারণ তখন এই ব্যক্তির ওয়াইটিতে আবির্ভাব ঘটেনি। তুই কিন্তু জিনিসগুলো ইগনোর করে যেতি এবং খুব ট্যাক্টফুলি করতি, এবং সেটা তোর একটা ঠিক পদক্ষেপ ছিল, কারণ এগুলো ইগনোরই করতে হয়। কিন্তু এখন দেখ তুই ইগনোর করতে পারছিস না। কেন পারছিস না? কারণ এখানে কেউ একজন জড়িত রয়েছে যে কিনা এই ম্যাটারটার মধ্যে পুরোপুরি জড়িয়ে। এইবার কোনোভাবে যদি এই মেয়েটার ব্যাপারে তোরা, অর্থাৎ তোদের পুরো সংগঠনটা আর কি, সোচ্চার না হোস মেয়েটার পক্ষে, মানে মেয়েটাকে ভালো বলার জন্য, মেয়েটাকে সেফ করার জন্য, মেয়েটাকে একটা গুডউইল দেওয়ার জন্য যে মেয়েটা বেচারি, মেয়েটার কোনো দোষ নেই, মেয়েটার ওই প্রেমিকটা পাগল, সেই আসল অপরাধী, মেয়েটা আসলে ইনোসেন্ট, হ্যাঁ, এই যে ব্যাপারটা যদি মেয়েটার বিরুদ্ধে তোরা প্রচার না করিস, হয়তো এই মেয়েটাই তোদের বিরুদ্ধে বিশাল সমস্যা হয়ে দাঁড়াবে। হতেও তো পারে, কারণ তোদের তো এখন দুদিকেই, তোর বিশেষ করে তোর এখন দুদিকেই শাঁখের করাত, দুদিকেই ধার। তুই না পারবি এদিকে যেতে, না পারবি ওদিকে যেতে, কারণ কাটার ভয় দুদিকেই, কারণ লস আলটিমেট তোর হবে, এমনিও হবে অমনিও হবে, বাঁচার তোর রাস্তা নেই, কোনো রাস্তা নেই, কারণ তুই ফেসে গেছিস। কারণ কেউ একজন বা কারো একজনের নাম এখানে জড়িয়ে রয়েছে। এইবার তার নাম যদি কোনোভাবে সবার সামনে চলে আসে, তো একে একে সেও সবার পর্দা ফাঁস করবে। তার জন্যই তো, তার জন্যই তো তোরা এতটা তৎপর হয়ে গেছিস। হ্যাঁ, ওই মেয়েটা তার মুখে স্টিকার চেপে তোরা থাম্বনেল করছিস প্রত্যেকে। কেন? ওই মেয়েটার ছবি তো আমরা এমনিই সবাই দেখি, তাহলে ওখানে স্টিকার ছেপার কি মানে? কি মানে? মানে মেয়েটার ছবি লোকের মন থেকে সরিয়ে দিবি? আরে প্রোফাইল পিকচারটা তো জ্বলজ্বল করছে, সেখানে তো অলরেডি ফটোটা রয়েছে। আর তাছাড়া বলে না, দুর্নাম সুনামের আগে যায়, তার গতিটা অনেক বেশি। তোরা যতই ওটাকে সুনামের মোড়কে মোড়াতে চা, তোরা যা তোদের সঙ্গে সেই রকম লোকেরই পাল্লা পড়েছে। এই মেয়েটা যাই হোক কোনোভাবেই কোনো ভালো ফ্যামিলির হতেই পারে না। তার যা চরিত্র, তার মায়ের যা চরিত্র, তার বাবার যা চরিত্র আমরা ওইটুকু ভিডিওতে বুঝতে পেরেছি, তাতে ওই মেয়েটা কোনো ভদ্র ফ্যামিলি থেকে মানে জন্মাতেই পারে না। ওটা তো অ্যাকচুয়ালি বিজনেস ফ্যামিলি, যারা মেয়েকে দিয়ে বিজনেস করায়। ডিভোর্সে হয়ে গেছে তার মেয়ের, তার মেয়ের বিয়ে না দিয়ে কি করে একটা লিভ ইন পার্টনারের সঙ্গে ভাড়া বাড়িতে রেখে দেয়? হ্যাঁ, তোরা এইগুলো বোধহয় এই মেয়েটার কাছ থেকেই বা এই মেয়েটার গল্প থেকেই উদ্ভব করছিস না, যে অমুকে বা ফ্ল্যাট নিচ্ছে, ওখানে গিয়ে ওরকম বিজনেস করছে, মানে তোদের এইরকম ধরনের আত্মীয় স্বজন পাশে পাশে ঘুরছে, তোরা এইসব দেখছিস, মানে তোদের এইসব লোকের সঙ্গেই ওঠা বসা, তার জন্যই এত নোংরা চিন্তা মাথার মধ্যে ঢোকে, তাই না? ফ্ল্যাটে থাকা মানেই সেখানে নোংরা বিজনেস হয়, ভাড়া নেওয়া মানেই সেখানে কারোর সঙ্গে থাকতে হয়। দেখ তোদের এই ব্যাপারটা থেকে তোদের মাথায় এগুলো ঢুকেছে। বেচুর মুখে তো আজকে এই কথাগুলো শুনে আমি জাস্ট স্টান্ট হয়ে গেলাম ভাই। একই জিনিস বেচু মেয়েটা যেভাবে ওই ছেলেটার সঙ্গে ছিল ঠিক সেইভাবে টিনাকে বলতে চাইছে যে টিনার বাবা মাও নাকি টিনাকে ফ্ল্যাটে ভাড়া রেখে ওই ছেলেটা মানে ফোকলার সঙ্গে থাকতে বাধ্য করছে। এক ঘটনা ওর উপর চাপিয়ে দিচ্ছে। ভাবো তোমরা কতটা নোংরা হলে। আবার এ বলছে ও নাকি ওকে ভালোবাসতো না, ওকে ইউজ করেছে, বলতে গেলে মনে হয় টর্চার করেছে ওই সোনু ওর কি নাম মেয়েটার, মিমি না কি যেন আরেকটা নাম বললো ওই মেয়েটাকে। আর আমাদের বেচু কি করেছিল? পুজো করছিল, পাঁচ বছর ধরে পুজো করছিল। শুধু ভিডিওতে মিনমিন করে কথা বললেই সে একেবারে বউয়ের পায়ের তলায় বসে থাকতো তা তো নয়, টুকটুক টুকটুক করেও অনেক কিছু মিচকে ভাবে বলা যায়, আমরা বুঝি। মিচকে শয়তান অনেক আছে সংসারে, যাদের টর্চার এত বেড়ে যায় যে মেয়েরা হয়তো সেই সময় চিৎকার করে, আর যারা এরকম মিচকে স্বরে বলে তারা চুপ হয়ে যায়, কারণ তারা জানে আমরা টুকটুক করে বলবো, আর যে চিৎকার করে শুনবে তার কথা সবাই শুনবে। তোর কাছে কি সব ভিডিও রেকর্ডিং আছে তুই বলছিস, দিচ্ছিস না কেন? যে ভিডিও রেকর্ডিং দেখালে দেখালে মিরাকেলের মতো লোক তোর পক্ষে চলে যাবে আর ওই মেয়েটাকে আরো দোষারোপ করবে, তা সেই ভিডিও তুই দেখাচ্ছিস না কেন? এত বড় সুবর্ণ সুযোগ হাতছাড়া করছিস কেন? যদি তুই জানিসই এটা হবে তাহলে কেন দেখাচ্ছিস না? ওই চ্যাট যদি তুই অন্যের কমিউনিটি থেকে পোস্ট করতে পারিস তাহলে এটা কেন দেখাচ্ছিস না? তোর এটুকুও সাহস হলো না তোর নিজের কমিউনিটিতে দি, তুই অন্যের কমিউনিটিতে দিয়ে রেখেছিস। দেখ তুই কতটা সাবধানতা অবলম্বন করতে চাইছিস, অথচ নিজেই ফেসে যাচ্ছিস কি না একটা নোংরা মহিলার কাছে, যে কিনা একটা বয়স্কা মহিলা, রীতিমতো বয়স্কা। আর তোর এটাই ডিজার্ভ করা উচিত। আমি তো বলবো ভগবানকে যে এই মেয়েটাই যেন তোকে কোনোভাবে না ছাড়ে, এই মেয়েটাই যেন তোর ফ্যামিলিতে বউ হয়ে ঢোকে, এই মেয়েটাই যেন তোর সংসারে তোর সংসারে ঢুকে তোকে, তোর মাকে, তোর বাবাকে উচিত শিক্ষা দেয়। কারণ সে তো সব জেনেই আসবে, সে তো সব বুঝেই ঢুকবে। আমি বলবো ভগবানের কাছে, আমি বলবো, কারণ তুই যা পাপ করেছিস সেই পাপের ফল এই মেয়েটাই তোকে দিতে পারে।
আজকে খাবার টেবিলে খেতে বসেছিস কেন? এতদিন তো এই ঘর সেই ঘর ওই ঘর, এখন বাড়িতে রাখতে পারিসনি না? এচু নেই বাড়িতে। কার সঙ্গে কোথায় পাঠালি? কার সঙ্গে কোথায় পাঠালি? তোর দালাল দিদি এসে কোথাও নিয়ে গেল নাকি? না সেদিন নেয়নি, সেদিন নেয়নি, পরের দিন কোনো সময় এসে নিয়ে গেছে, বা তুই কোনো সময় গাড়িতে করে দিয়ে এসছিস, সে নিয়ে যায়নি। কারণ সে তো আসবে টোটোতে, টোটোতে নিয়ে গেলে তো লোক দেখবে, আর তুই যাবি ফোর হুইলারে, গাড়ির ভেতরে করে নিয়ে যাবি। কারণ তুই ওপেন ঘুরলে লোকে তো তোকে দেখবে, তাই না? একবার তারাপীঠে তোকে দেখে ফেলেছিল না? তারাপীঠে তোকে দেখে ফেলেছিল তো তোদের একসঙ্গে। তোদেরই ক্রিয়েটারের মুখ থেকে শুনেছি, আমাদের কেউ কোনো এরকম চেনাশোনা নেই যারা এসে আমাদের খবর দেবে। কাজে তুই সেই রিস্কটা নিতে চাস না, ওই জন্য গাড়ি সোজা গ্যারেজে ঢোকে আর গ্যারেজের দরজা দিয়ে তোর বাড়িতে ঢোকে, তাই না? ওই জন্য গ্যারেজ আর বাড়ির মধ্যে একটা দরজা করে রেখেছিস। সবাই রাখে, তুই একা না। যারা এরকম বাড়িতে গ্যারেজ রাখে ভিতরেও একটা দরজা থাকে। সব রকম ব্যবস্থাই করে রেখেছিস যাতে কোনো অসুবিধা না হয়। তবে এখন তোর বাড়িতে নেই, কারণ তুই রাখতে সাহস পাচ্ছিস না। কারণ যদি কোনো সময় সার্চ ওয়ারেন্ট নিয়ে কেউ উপস্থিত হয় তখন তো তোকে সার্চ করাতেই হবে, তাই না? কাজে সেই ভয়টা তোর আছে। যাই হোক, মেয়েটা যেখানেই থাকুক আর যার কাছেই থাকুক, তার কিছু হবে না। কারণ তার কিছু হলে তোর কি হবে? তোকে এত চিন্তায় ফেলতে হবে না। তুই তাকে বলে যা, তার মানে সম্বন্ধে লোকের মনে ভালো ভাব জাগাবার চেষ্টা কর, নাহলে সে যদি একসময় খেপে যায় তাহলে কিন্তু তার মুখ দিয়েও সবকিছু বেরোতে শুরু করে দেবে, ঠিক আছে? কারণ আমরা তো বলবোই, আর আমরা তো এচুকে দেখতেই পাচ্ছি, তুই দেখালেই দেখতে পাচ্ছি, এ হলো কথা। যেমন আজকে দেখতে পাইনি, ছিল না, দেখাবি কি? তোদের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। বাড়িতে একজন কেউ থাকলে না, মানে নিজের ফ্যামিলি মেম্বার ছাড়া অন্য কেউ থাকলে অটোমেটিক অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যাবে, যাবেই, ঠিক আছে? আচ্ছা, কার্তিক পুজো বিভিন্ন মন্দিরে বিভিন্ন বাড়িতে ফেলেছে, খেতে যাচ্ছিস। আচ্ছা, তোদের বাড়ির যেগুলো মানে তোদের থেকে সাবস্ট্যান্ডার্ড, তাদের বাড়িতে তোদের খুব অবাধ যাতায়াত, বোঝা গেল। আর যেগুলো পাকা বাড়ি আছে সেই সব বাড়ির চৌহদ্দিতে তোরা যেতে পারিস না। যেমন কয়েকটা বাড়ির পাশ দিয়ে চলে গেলি, তুই তোর মাকে জিজ্ঞাসা করলি এই সব বাড়িতে কার্তিক ফেলেনি, মানে ফেলতে পারবি না তো। মানে এইসব বাড়ি তোদের তোদের মতো লোকজনদের থেকে ডিস্টেন্স মেনটেন করে। দেখ, দেখেই বোঝা গেল বাড়ির চেহারাগুলো দেখে। পরপর একটা সামনের দিকের বাড়ি, একটা পেছনের দিকের বাড়ি, তারা তোদের মানে বোধহয় ছায়াও মারায় না, পরিষ্কার বোঝা গেল। কাজেই তোদের মতো লোকের সঙ্গে তারাই যোগাযোগ রাখে যারা কিনা তোদের থেকে অবস্থাটা একটু কমা, বোঝাই গেল, বাড়িঘর থেকে বোঝা যায়। তাই তোদের কাছে যায়, ওই বাগানের অমুক বাগানের তমুক, যদি তোদের কাছ থেকে কিছু সাহায্য পায়, বোঝা যায়। কাজে তোদের যা স্ট্যান্ডার্ড, ওই ফুটানি মার্কা জিনিস তোরা তোদের পকেটে ভরে রাখ, ঠিক আছে? আর যারা তোদের উপর হাত দিয়েছে মাথায়, তারাই ওই তোর উপার্জনের পয়সা তাদের পকেটে যাবে। এটা একদম ধ্রুব সত্য। এ আমরা এত দূরে থেকেও বুঝতে পারছি, আর তুই তো অহরহ বুঝছিস আর অশান্তিতে ভুগছিস। আমাদের আর কি বলবি, আমরা বুঝতেই পারি, ঠিক আছে? বাচ্চাটাকে বাঁচা পারলে, বাচ্চাটার অবস্থা ভবিষ্যৎ পুরো নষ্ট করে দিচ্ছিস নিজের হাতে। তোর ছেলে তো অন্তত নিজের তো ছেলে নাকি?
নিজের কবর নিজে খুঁড়িস না, ছেলের ভবিষ্যৎটা এইভাবে নষ্ট করিস না। দেখবি তোর হাতে কিছুই থাকছে না, ছেলেকে তো মানে কি বলবো কাঙাল করে ছেড়ে দিবি, তোর যা অবস্থা। তোরই যদি কিছু না থাকে ছেলে কি পাবে? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি। শরীরটা একদমই ভালো লাগছে না, যাই হোক তবু ভিডিওটা করতে হবে, বুঝতেই পারছো। এই বিয়েবাড়ি থেকে ফিরলাম, ফিরে রাত্রিবেলা ভিডিওটা করছি, করে সকালবেলা ছাড়বো। ভালো লাগলে লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।